হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি দ্বারকায়। দ্বারকা স্টেশন থেকে সোজা নেবে অটো বা টোটো পেয়ে যাবেন আপনারা, যা আপনাদের মন্দিরের কাছে নামিয়ে দেবেন। একটা খেয়াল রাখবেন, ফোন নিয়ে
ঢুকতে দেওয়া হয় না এবং ব্যাগ যাবতীয় জিনিস বাইরে রেখে আপনাদের ভেতরে ঢুকতে হবে।
এবং যারা আসতে চান একটা খেয়াল রাখবেন, সকাল 5টা থেকে 10টা অবধি খোলা থাকে এবং বিকেল 5টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে। অবশ্যই এর মধ্যে আসতে হবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে।
ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করার জন্য অবশ্যই আপনাকে লাইনে দাঁড়াতে হবে এবং এখানে ঘোরার জন্য অনেক জায়গা আছে, অবশ্যই আপনারা মিস করবেন না। তো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।